আসসালামু আলাইকুম। সন্ধ্যা হওয়ার পর রান্নাঘরে গেলাম। দুপুরে যে বাজার করেছিলাম আজকে সেই বাজারগুলো আর গুছানো হয়নি। বাইরে এত রোদ ছিল আজকে, আমার মাথা ধরে গিয়েছিল। দেন বাসায় এসে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর প্রতিটা মায়ের আসলে একটা প্যারা থাকে, সেটা হলো বাচ্চাকে কী টিফিন দিব। প্রতিদিনের এই টিফিনের টেনশানে মানে আমার লাইফটা নাজেহাল। তো পেঁয়াজ ঢুকাতে গিয়ে আগে কিছু পুরনো পেঁয়াজ ছিল, সেগুলোকে পলিথিন দিয়ে উপরে রাখছি, যেগুলো আগে ইউজ করে ফেলবো সেজন্য। আর আজকে আসার পথে আমি পাউরুটি আর বাটার বন নিয়েছি। বাটার বনটা নিয়েছি আমি খাবো। ছোট্টবেলার কথা মনে পড়ে গেল বাটার বন মানে দেখে। বাটার বনটা আসলে আমি ছোটোবেলায় আমার টিফিনই ছিল। আমার মনে হয় ক্লাস 5 পর্যন্ত আমি বাটার বনে নিয়েছি আর পাউরুটি নিয়েছি, ওদেরকে স্যান্ডউইচ করে দিব। সকালবেলা আমি কিছু চিকেনকে আমি বয়েল করে রেখেছিলাম, এখন সেটা শ্রেডেড করে নিচ্ছি। আর এখন হোয়াইট সসের মধ্যে চিকেনটা দিব, কিন্তু বাসায় কোনো সবজি নেই। আজকে আমি বাজারে গেলাম, কিন্তু আমি ক্যাপসিকামই কিনলাম না, ওই ভাবির জন্য একটা নিয়েছি, আর আমার জন্য নেওয়ার কথা আমার মাথায় নাই, মনেই নাই। আচ্ছা যাই হোক, পেঁয়াজ আর একটু মানে কাঁচামরিচ, একটু কাঁচামরিচটা ঝাল নেই, একদম ইজিভাবে মানে হোয়াইট সসটা করব, একদম বেসিক কিছু। শুধু আমি একটু নুডলসের মশলাটা দিয়েছি যাতে একটা অন্যরকম ফ্লেভার আসে। তো আসলে আমি হোয়াইট সসটা যখন করি সবসময় দুধ দিয়ে করে থাকি, কিন্তু আজকে আমি আমার বাসায় দুধও ছিল, বাট আমি করতে গিয়ে এখন যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি দেখি যে আমি দুধ দিয়ে না করে আমি পুরো পানি দিয়ে করেছি। আমি পুরা শকড হয়ে গেলাম যে আমি হোয়াইট সসটা দুধ দিয়ে করলে জিনিসটা একটু টেস্টি হতো। যাই হোক, কী করবো, ভুল তো এরকমই হয়ে থাকে। তো আমি আজকে চিকেনের আসলে যে পুরটা দিব সেটাই রেডি করে রাখছিলাম। যেহেতু সবজি হলে একটু বাঁধাকপি হলে বেশ ভালো লাগতো। গত সপ্তাহে বাজারে গিয়েছিলাম, বাঁধাকপি দেখেছিলাম, বাট আজকে বাজারে একদমই কোনো ধরনের ভেজিটেবলই ছিল না। গাজর কিনে আনার কথা মনে নেই, ক্যাপসিকাম কিনে আনার কথা মনে নেই আমার। মানে এরকম কার সাথে হয় আমি জানি না। আচ্ছা একটু চিলি ফ্লেক্স দিলাম, তারপর মনে হলো একটু চিজ দেই, হয়তো চিজ দিলে ভালো লাগবে। আমার আসলে মোজারেলা শ্রেডেড চিজ শেষ হয়ে গিয়েছে। আর এই বারটা কিনেছিলাম, কিন্তু বারটা দিতে গিয়ে আমার মনে হলো যে এখন না দেই, সকালে দিলে তাজা সবচেয়ে বেশি ভালো লাগবে। এই তো রান্না শেষ করলাম। আর চিজটা যাতে সকালবেলা পর্যন্ত নরম হয়ে থাকে সেই জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলাম। লাইটটা বন্ধ করেই তো কাজ শেষ করে চলে যাচ্ছি। ঝামেলা লাইফে থাকবেই। আর এখনকার মতো আল্লাহ হাফেজ।